লম্বা ছুটি পেয়েছি, আমি এখন বাপের বাড়ি যাব, তুমি কিছু টাকা দাও আমাকে। ভাবছি মাসখানেক থাকবো বাপের বাড়ি, থেকে খেয়ে তারপর আসবো।
চল, আজকে মজা হবে, খুব বেশি মজা হবে। বউ গেছে বাপের বাড়ি।
কতদিন পরে দেখা পপি, তুমি কেমন আছো? তো কি খবর তোমার? কিছুই তো জানালে না। তুমি কোথায়, বিয়ে করেছো এখনো? বাবরে বাবা, কত প্রশ্ন আমার মনে। সে ছোটবেলায় তোকে হারিয়েছি। কি রে, কথা বলিস না কেন বলো তো? বলিস না জবা, তোকে দেখে আমি সেই ছোটবেলায় ফিরে গেলাম। বাবারে বাবা, সে কি দুষ্টামি করতাম তুই আর আমি। কি রে, তুই কেমন আছিস বলো তো? অনেকখানি শুকিয়ে গিয়েছিস। আমার না একটা বেবি আছে, ও ক্লাস 5-এ পড়ে। আজকে ওর স্কুল ছিল, ওকে স্কুলে দিয়ে আসছি।
না পপি, তুই বিয়ে করছিস? এটা কোনো কথা? এটা কোনো কথা হতে পারে না, বুঝলি? অনেকদিন পর দেখা, তোর সাথে আমার অনেক কথা জমা আছে। আজকে তুই আমার বাড়িতে যাবি, বুঝলি?
বলিস না, ওসব কথা বলিস না। আজকে বাপের বাড়ি যাচ্ছি, তাও 1 বছর পরে, জানিস? আমার হাসবেন্ড আমাকে যেতেই দেয় না, যেতেই দেয় না বাপের বাড়ি। জানো তুমি কত কষ্ট করে যাচ্ছি। ও তাই নাকি পপি? তা পপি, দুলাভাই কি করে বলো তো? দুলাভাই একটা ছোটোখাটো কোম্পানিতে জব করে। বাচ্চা কাচ্চা সামলিয়ে রান্না বান্না করে আমার একেবারে বেহাল দশা রে। তোর কি খবর? তুই বিয়ে করেছিস বল? হ্যাঁ, কিছুই বলছিস না নিজের ব্যাপারে, এটা কোনো কথা? ওর শাশুড়ি সামলিয়ে বাচ্চা কাচ্চা সামলিয়ে একেবারে বেহাল দশা আমার। তো তোর কি খবর? তুই তো তোর ব্যাপারে কিছুই বলছিস না, মুখের মধ্যে একেবারে আঠা লেগে গেছে। একটু বলিস না কেন? এই এই বল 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 দেখি, বল বল, তুই কেমন আছিস বল। এই জবা বল। ধুর তেরি, তোমার মুখ থেকে সত্যি সত্যি কোনো কথাই বের করা যাচ্ছে না কেন বল তো, বল তো? আর শুধু আমি বক বক করে যাবো? জানিস তোর দুলাভাই আমি কত ভালোবাসি, সে যেতেই দিচ্ছিল না আমাকে বাপের বাড়ি। সব সময় সব সময় আগলে রাখে, সে কত ভালোবাসে আমাকে জানো। খুব লাভিং কেয়ারিং স্বামী পেয়েছি আমি। আও তাই নাকি? তাহলে তো খুব খুব ভালো হয়েছে। তোর ভাগ্যটা একেবারে সে ছোটোকাল থেকে খুব ভালো, তুই সব সময় ভালো জিনিসটাই পাস, জানিস। আর তুইও কি না বলিস এগুলা, কি যে বলিস, তোর ভাগ্যও তো কম না। আর তুই আমার থেকে অনেক অনেক ব্রেনি। তো বল না যে তুই কোন কি কি করিস এখন, কি করিস সেটা তো বললি না। চল আমাদের বাড়িতে চল, এখন তোর সাথে জমে গপ।